ওদের কাছে যাওয়ার পর ওরা খুনি হয়ে গেছে দর্শক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে আপনারা দেখেছেন বর্তমানে ছাত্রদল ছাত্রদলকে হত্যা করছে ছাত্রদল যুবদলকে হত্যা করছে বিএনপি বিএনপি হত্যা করেছে এরা কাতিল ছিল না হত্যাকারী ছিল না ওই দলগুলি ওদেরকে হত্যাকারী বানিয়ে দিয়েছে আজকে আমার হাজারো সোনার তুল্য সন্তানদেরকে ওই দলগুলি ওই টাকা বানাচ্ছে চাঁদাবাজ বানাচ্ছে খুনি বানাচ্ছে ওদের মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে ওদের হাতের মধ্যে অস্ত্র অবৈধ অস্ত্র তুলে দিচ্ছে আর ইসলাম যদি ক্ষমতা আসে আমি বিশ্বাস করি এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে অফিসে ঘুষ খাওয়ার কথা মনে থাকবে না গাঁজা সিঁড়ি গাঁজা পান করবে না একজন মদ খর মদের কথা ভুলে যাবে ইসলামী আন্দোলন করতে আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি বিভিন্ন দলের নেতৃবৃন্দ সকলের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমে ভয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি তাদের নীতি ও আদর্শ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে আমরা ব্রিটিশ থেকে এ দেশকে স্বাধীন করেছিলাম আমরা ব্রিটিশ থেকে স্বাধীন এক পাকিস্তান করেছিলাম আবার পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ করেছিলাম দেশ বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়নি বহু দলের শাসন আমরা দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা শাসন দেখেছি আওয়ামী লীগের আমরা শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির আমরা শাসন দেখেছি জোট পার্টির বহু দলের শাসন দেখেছি কিন্তু আমি ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা বহু নেতার শাসন দেখেছি আমরা আয়ুব খানকে দেখেছিলাম আমরা শেখ সাহেবকে নেতা হিসেবে দেখেছিলাম আমরা শাসন দেখেছি দেখি এরপরে খালেদা জিয়ার শাসন শেখ হাসিনার শাসন মঈন উদ্দিন শাসন দেখেছি আর বর্তমানে আমরা ডক্টর নুর সাহেবের শাসন এক বছর দেখলাম বহুত শাসকের শাসন দেখেছি লেখের মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই একত্তরে কেন স্বাধীন হয়েছিলাম বৈষম্য দূর করার জন্য পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে ভেবেছিলাম স্বাধীন হলি বৈষম্য দূর হবে কিন্তু একত্তর থেকে আজকে দুই পর্যন্ত বৈষম্য দূর হয় নাই এই জন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা বৈষম্য দূর করার জন্য চেষ্টা করেছিলাম বহুত মানুষ জীবন দিয়েছে পঙ্গুক্ত বরণ করেছে আহত হয়েছে নিহত হয়েছে আমরা জীবনের মায়া ত্যাগ করে বৈষম্য দূর করার জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম কিন্তু আজকে এক বছরে আমরা কি দেখলাম আবারো বৈষম্য আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারো স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে আমরা কি দেখেছি চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে এনে হত্যা করা হয়েছে আমরা কি দেখেছি বাবা তার মেয়েকে বিবাহ দেওয়ার প্রস্তাবে রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে সাংবাদিকরা বস্তুনিষ্ট সংবাদ পরিবেশনের কারণে ইস দিয়ে তাদেরকে থেতলিয়ে দেওয়া হয়েছে আমরা কি দেখেছি ওস্তাদরা প্রতিবাদ করার কারণে শিক্ষাঙ্গন থেকে সবার সামনে ওস্তাদকে অপমান করে বের করে দেওয়া হয়েছে আমরা কি দেখেছি আজকে চাঁদা না দেওয়ার কারণে ইন্ডাস্ট্রি ভেঙে দেওয়া হয়েছে ঘর ভেঙে দেওয়া হয়েছে আজকে চাঁদা না দেওয়ার কারণে আবারও সেই ঘর তৈরি করে মানুষকে নির্যাতন করা হয়েছে এর কারণটা কি এর কারণ একশো বছর দেশ পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না শুধু চাঁদার হাত পরিবর্তন হবে চাঁদা বন্ধ হবে না শুধু চাঁদাবাজের চেহারা পরিবর্তন হবে কিন্তু চাঁদাবাজি বন্ধ হবে না আপনি কি দেখেছেন ডিসি পরিবর্তন হয় দুর্নীতি পরিবর্তন হয় না এসপি সাহেব পরিবর্তন হয় সন্ত্রাস সাহেব সে কিন্তু দেশ সেরে পালাইয়া যায় না ওসি সাহেব ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি সাহেব সেই এলাকায় ঘুরতে থাকে এর কারণটা কি আমি জনগণকে একটা কথা বলতে চাই এর কারণ আপনাকে খুঁজতে হবে এর কারণ জানতে হবে এর কারণ আমাদের সাহেব সমস্যার ভরালো আমার বারবার বলেছেন কিন্তু আমরা কর্ণপাত করি তিনি কে বলেছেন দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার ছাত্র কোনোদিন করতে পারে না দুই নাম্বার গাছে কোনোদিন এক নাম্বার ফল হয় না তেতুল কাছে মিষ্টি ফল হয় না ঠিক দুই নাম্বার নেতার কাছে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না আপনি কেন বুঝছেন না একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ হটাও আন্দোলন সংগ্রাম হরতাল আবার আন্দোলন সংগ্রাম রক্ত আবার খুন খারাপ আবার হটাও বি দেখতে চাইনা বি হটাও সারালাম বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে চোরের পরিবর্তন হয়নি নেতৃত্বের পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয় নাই কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত দল এবং ব্যক্তি পরিবর্তন করবেন শান্তির মুখ দেখবেন না কি করতে হবে নীতির পরিবর্তন করতে হবে কি পরিবর্তন করতে হবে নীতির পরিবর্তন করতে হবে আজকে দেখেছেন একটা দল বাংলাদেশের একটা দল তারা আগামী ক্ষমতা যার আকাঙ্ক্ষা করতেছে আশা করতেছে তারা কি বলে আমরা জিয়র রহমান সাহেব আদর্শ বাস্তবায়ন করতে চাই জিয়র রহমান সাহেব আদর্শ কি আপনি জানেন আপনি তো জিয়র রহমান সাহেব আদর্শই জানেন না জিয়র রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে আর আপনি অন্য দলকে সহ্যই করতে পারেন না ফখরুল সাহেব র্যাম্বন আসন কায়েম করবেন র্যাম্বন আসন রং ধনু জাতি যেরকম রং ধনু বিভিন্ন রঙের একই সাথে থাকে র্যাম্বন একটা আফ্রিকার কথা সেখানে স্লোগান। আমরা বিভিন্ন দলের বিভিন্ন মতের বিভিন্ন আদর্শ লোক একই দেশে দেশ গর্ব আপনি র্যাম্বন করবেন এই স্লোগান দিবেন বক্তৃতা করবেন আর অন্য দলকে নিপীড়ন করবেন অত্যাচার বিচার করবেন আপনার বক্তৃতার সাথে বাস্তবতার কোনো মিল নেই জিয়াউর রহমানের সাথে আদর্শ কি ছিল জিয়া আমার আদর্শ ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ আর আপনার স্লোগান কি তুমি কে আমি কে বাঙ্গালী বাঙ্গালী এর স্লোগান না এটা বিএনপির আপনি আওয়ামী লীগের স্লোগান দিয়ে বিএনপি কে প্রতিষ্ঠিত করবেন আপনার সেই গাধা দুনিয়াতে হতে পারে না আপনি মৌলবাদীর বিরুদ্ধে আন্দোলন করবেন মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিবেন অথচ মৌলবাদীর বিরুদ্ধে স্লোগান দিয়েছে আওয়ামী লীগ আর বিপি আজকে মৌলবাদীদের স্লোগান দিবে যদি মৌলবাদীদের বিরুদ্ধে স্লোগান দেন তাহলে মৌলবাদী যারা মুসলমান আছে আপনাদেরকে কোনোদিন ভোট দিবে না আজকে ধর্ম সহ্যই করতে পারছেন না ডাঙারি টুপিওয়ালাদের বিরোধিতা করেন আলে মোলামাদেরকে কটুক্তি করেন বিপি আপনি কি জানেন আপনার ভোট কাদের ভোট ছিল আজকে দক্ষিণপন্থীদের দক্ষিণপন্থীর প্রভাব তাদের বিস্তীর্ণতায় আপনার মন খারাপ আপনি কি জানেন বিএনপি জীবনবার কারা ভোট দিয়েছে আপনি তো জানেনই না এই দক্ষিণ পন্থীদের জীবনবার বিএনপি কে ভোট দিয়েছিল কিন্তু দক্ষিণ পন্থীদের সম্মান ইজাত বিএনপি রক্ষা করতে পারে নাই জিয়াউর রহমান আদর্শ ব্যক্তি করে সত্তা সাহেব এদেশের ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করার বক্তৃতা দিয়ে একানব্বই সনে খালেদ জিয়াও ক্ষমতায় গেছিলেন কিন্তু দেশকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করেছেন জিয়াউর রহমান সাহেবের আদর্শের বক্তৃতা দিয়ে দুই হাজার একেও বিএনপি ক্ষমতায় গেছিলেন খালেদ জিয়া আবারও প্রাইম মিনিস্টার হয়েছিলেন এই তার দুইবারে দেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে কয়েবার ক্ষমতায় যেতে চান

তো একই বারবার যায় না কি কথা ঠিক না বারবার ওদেরকে গিয়েছি আর ভোট দিতে চাই না সব যারা ধানের শেষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরু গাড়ি চালাতে পারে না মার্কাগুলি সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নৌকা কারা চালায় গরিবরা নাঙ্গল কারা চালায় গরিবরা ধান কারা কাটে এই সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে বলেন একজনও গরিব না অর্থাৎ মার্কার সাথে তাদের কাজের মিল নেই কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে এরা পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে হাত পাকার প্রয়োজন মুসলমানদের হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না হাত পাকা এমন একটা মার্কা হাত পাখি আমার একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে এটা হিন্দু কেউ শান্তি দেয় খ্রিস্টান শান্তি দেয় বৌদ্ধ কেউ শান্তি দেয় মুসলমান শান্তি দেয় পুরুষ শান্তি দেয় মহিলাদের শান্তি দেয় সব জাতিকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি হাত পাখা বিজয় হয় গোটা জাতি বিজয় হবে গোটা রাত শান্তিতে থাকবে ইনশাআল্লাহ হাত পাখা সবার প্রতি হাত পাখা আমার প্রতি হাত পাখা আপনার প্রতি হাত পাখা বন্ধুর প্রতি হাত পাখা শত্রুর প্রতি হাত পাকার সাথে তাদের কাজেরও মিল আছে মিলাস মিল আছে আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাখা যদি বিজয় হয় গরিব শ্রমিক জেলে মজদুর তাঁতি ঋষি কামার সব শ্রেণীর মানুষ বিজয় হবে ইনশাআল্লাহ আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই আমাদের মুসলমান ইসলামকে কেন পছন্দ করেন ইসলাম ফুবিয়া এক গাঁজা করে একদিন আমাকে প্রশ্ন করে হুজুর ইসলাম ক্ষমতা আমার গাজার অবস্থাটা কি হবে ব্যস্তায় তো গাঁজা খোর সে চিন্তা ইসলাম ক্ষমতা আসলে আমি গাঁজা কিভাবে টানবো আমি তাকে সহজ সরল উত্তর দিলাম ভাই তুমি মাস্তিদি কি গাঁজা সেবন করতে পারো বলে না আমি করি কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাস্তিদের পরিবেশ হয়ে যাবে এই তুমি নিজের থেকে গাঁজা ছেড়ে দিবা সমস্যা আছে বলে না কোনো সমস্যা নেই আপনাদের বিশ্বাস করে নেই আমার কথা কি নাই যারা ধূমপান করে কথা বলেন না কেন একজনও নাই যারা ধূমপান করে নিষেধ করছি বাধা দিয়েছি কেন করেন না করেন আপনি সমস্যা কি কেন করেন না কেন মনে কি আসছে একবার ধূমপান করি কিসের কারণে পরিবেশ নাই আজকে আমাদের দেশ এরকম খারাপ কেন আজকে এত হাজার ভালো মানুষ খুনি হয় কেন বুয়েটের মধ্যে আবরার ফাহাদ কে যারা হত্যা করেছিল এদেশের সবচেয়ে কি পার্সেন লোক মেধাবী লোক ওরা মেয়ের থেকে ভালো রেজাল্ট করেছিল ওরা ইন্টারমিডিয়েট ভালো রেজাল্ট করেছিল কিন্তু পরিবেশের কারণে ভালো থাকতে পারে খুনি হয়ে গেছে জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো ধর্ষণ করার পরে কারা সেঞ্চুরি পালন করেছে এদেশের মুরুখ খরা না ওই শিক্ষিত লোকগুলি আমি বিশ্বাস করি পরিবেশের কারণে যখন ফ্রেস্তা আজাজিল হয়ে যায় আমার পরিবেশের কারণে আজাজি ফ্রেস্তা হয়ে যায় ওই আওয়ামী লীগ বিএনপি ওই দলগুলি এমন ইন্ডাস্ট্রিজ এমন ইঞ্জিন যেখান থেকে ফ্রেস্তা ঢুকাবেন অন্য দিক থেকে আজাজিল হয়ে বের হয়ে যাবে ইসলামী আন্দোলনে এমন এক ইন্ডাস্ট্রি যেখানে আজাজিল ঢুকতে ফেরস্তা হয়ে বের হয়ে যাবে আমার হাজারো দর্শন আছে হাজারো ভালো ছেলেগুলি এই মাত্র উদাহরণ দিয়েছি আপনার ফাহাদকে যারা হত্যা করেছে এদেশের তিন পার্সেন্ট ভালো মেধাবী ছাত্র ওদের কাছে যাওয়ার পর খুনি হয়ে গেছে দর্শক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে আপনারা দেখেছেন বর্তমানে ছাত্রদল ছাত্রদলকে হত্যা করছে ছাত্রদল যুব দলকে হত্যা করছে বিএনপি হত্যা করেছে এরা কাতেল ছিল না হত্যাকারী ছিল না ওই দলগুলি ওদেরকে হত্যাকারী বানিয়ে দিয়েছে আজকে আমার হাজারো সোনার তুল্য সন্তানদেরকে ওই দলগুলি ওই টাকাট বানাচ্ছে চাদাবাজ বানাচ্ছে খুনি বানাচ্ছে ওদের মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে ওদের হাতের মধ্যে অস্ত্র অবৈধ অস্ত্র তুলে দিচ্ছে আর ইসলাম যদি ক্ষমতা আসে আমি বিশ্বাস করি এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে অফিসে ঘুষ খাওয়ার কথা মনে থাকবে না গাঁজা সিঁড়ি গাঁজা পান করবে না একজন মদ খোর মদের কথা ভুলে যাবে দুর্নীতি করবে না আমি বিশ্বাস করি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা জানলাতের পরিবেশ হয়ে যাবেন প্রত্যেকে প্রত্যেকের জন্য না খেয়ে থাকবো খানা খাবো পেট পরে সবাই খানা খাবো বাস্ত যদি বস্ত্রহীন থাকে সবাই বস্ত্রহীন থাকবো শান্তিতে থাকবে একত্রিত শান্তিতে বসবাস করব যদি অত্যাচারিত হয় সবাই অত্যাচারিত হব। যদি সবাই মোকাবেলা করি অন্যের মোকাবেলা একত্রিত করবে ইনশাআল্লাহ তার মানি হাসবো একসাথে কাব্য একসাথে সুখ শান্তি করবো একসাথে আবার যদি দুঃখিত হই দুঃখিত হবো সবাই একসাথে আমি এমন এক জাতি গঠন করতে চাই ঐক্যবদ্ধ জাতি যেখানে ভেদাভেদ থাকবে না যেখানে ভেদাভেদ থাকবে না ধরবে যেখানে ভেদাভেদ থাকবে না আদর্শের যারা ক্ষমতা যাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সম্মান করবে ইজাত দিবে যে স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান কি ছিল সাম্য সামাজিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে স্বাধীর স্বাধীন হয়েছিল ইসলাম হুকুমাত আসলে সাম্যতা হয়ে যাবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে একজন ঋষি কামার মজদুর সে বাংলাদেশের নাগরিক সে একজন মানব সন্তান তাকে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে ইজাত করতে হবে আজকে দেখেছেন আমার এক জেলে আমার তাঁতি ঋষি আমার কামার আমার মজদুর সাধারণ লোকগুলি অফিসারের কাছে যায় ডিসির কাছে যায়। তাকে গুরুত্ব দেয় না আপনাকে অবশ্যই ডিসি সাহেব এসপি সাহেব ও একজন মানব ওর মর্যাদা আছে ওর সম্মান আছে ওকে সম্মান করতে হবে ওকে ইজ্জত দিতে হবে ওকে মর্যাদা দিতে হবে আমরা চাই ইসলাম ক্ষমতা আসলে যেরকম নবীলসালাম ফাতেম মক্কায় সময় ঘোষণা দিয়েছিলেন বিদাহতে ঘোষণা দিয়েছিলেন আজকে প্রত্যেক রক্ত সমান প্রত্যেক জাতি সমান এখানে কালো নাই এখানে নীল নাই রঙিন নাই এখানে জাত নাই ভেদ নাই সবাই আল্লাহ পাকের مخلوক আশরাফুল মাকলুকাত মানুষ আমরা আশরাফুল মাকলুকাত মানুষ হতে চাই ইসলাম হুকুমাতই একমাত্র পারে এই আশরাফুল মাকলুকাত মানুষকে সম্মান করতে ইজাত করতে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আজকের থেকে ইনশাল্লাহ পাড়ায় পাড়ায় ঘরে ঘরে দাওয়াতি কাজ আমরা করতে থাকি ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ যদি নির্বাচন করি আশা করি বাতেল দেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ